আপনার এখানে ডিভাইসটা আপাতত অন আছে এবং কি পরিমাণ চার্জ আছে, এখানে গ্রিন লাইট আপনার জ্বলতেছে।
হুম
আর এখানে যেহেতু এই যে দেখেন আমি রাউটার একটা লাগাইছি, আর আরেকটা লাইন লাগাইছি হচ্ছে
ফ্রেন্ডস, এই যে দেখেন অলরেডি কিন্তু রাউটারে লাইট জ্বলে আসছে। হ্যাঁ, এই দেখেন অন্য লাইটটা চলে আসছে।
এই যে দেখেন, এটা হচ্ছে এই যে অন্য লাইটটাও চলে আসছে দেখেন। এটা এখন আপনি একটু কাইন্ডলি আমি আপনাদেরকে দেখাই দিব যে আমাদের রাউটারের লাইনটা আসছে কিনা। যেহেতু মাত্র খুললাম সেহেতু অটোমেটিক কানেক্টিং কিছু নিচ্ছে, খোলা থাকুক কিংবা না থাকুক এই রেড লাইট অফ হয়ে যাবে, কিন্তু আপনার এগুলো কিন্তু রানিং থাকবে।
হুম আচ্ছা আচ্ছা
That means current থাকা অবস্থায় আপনি কারেন্টে চালাচ্ছেন, যখনই কারেন্টটা চলে আসবে চলে যাবে তখন অটোমেটিক ইউপিএস থেকে আপনার রাউটার এবং অন্য যে পাওয়ার সাপ্লাই সাপোর্টটা সেটা অটোমেটিক আপনি পাইতে থাকবেন।
ও আচ্ছা।
আরো একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই প্রোডাক্টগুলো যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, যেহেতু নিজস্ব উৎপাদন, তো সেক্ষেত্রে আপনারা যে সুবিধাটা পাবেন, আপনারা যদি কেউ দেশে বিভিন্ন জেলায় আপনারা যদি এটা নিয়ে বিজনেস করতে চান, আপনার যদি একটা ছোট শপ থাকে, আপনি যদি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সেল করতে চান, সেক্ষেত্রে আপনারা হোলসেলে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা নিতে।
হুম আছেন?
অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং আপনার সাবস্ক্রাইবারদেরকেও শুভেচ্ছা।
আচ্ছা, তো প্রতিবারই কিন্তু আপনি নতুন নতুন চমক নিয়ে আসেন, তো এবার মনে হয় নতুন একটা চমক দেখবো এবং আমাদের দর্শকও দেখবে। তো কি চমক দেখাচ্ছেন?
অলরেডি আমার সামনে চলে আসছে সেই চমক, সেটা হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং করা। যেহেতু আমি মূলত এলইডি টিভি নিয়ে কাজ করি এবং টিভি এসির সাথে কিন্তু আমাদের ইলেকট্রিক প্রোডাক্টের জগতে বর্তমানে কিন্তু ট্রেন্ডিং একটা অপশন আছে হচ্ছে ওয়াইফাই রাউটারের যে ইউপিএস বলে, সহজ বাংলায় বলতে গেলে কারেন্ট চলে যাওয়ার সমস্যা বা লোডশেডিং এর সমস্যাটা এখন অতিরিক্ত।
হুম হুম
এখন একেবারে অভিজাত এলাকা বা মার্কেট এরিয়া যেগুলো, সেগুলোতেও কিন্তু কারেন্ট চলে যাচ্ছে।
আচ্ছা।
তো ওয়াইফাই এর উপর ডিপেন্ড করে ব্যাংক, প্রতিষ্ঠান, অফিস, মার্কেট, তাছাড়া গ্রামে গঞ্জে সব জায়গায় কিন্তু এখন ওয়াইফাই অনলাইনে দেশে বিদেশে আত্মীয় স্বজন পড়ে আছে অনেকের, এবং সবাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কথাটা বেশি বলে, যেটা সবচেয়ে কম খরচে করা যায়। কিন্তু ঢাকায় তো কারেন্ট যায় যায়, ঢাকার বাইরে প্রত্যেকটা এলাকাতেই কিন্তু এক ঘন্টা তো শুধু না, দুই ঘন্টা তিন ঘন্টা যে কারেন্ট, মানে এখন লোডশেডিং আবার শুরু হয়েছে।
আচ্ছা,
তো এই কারণে বর্তমানে ট্রেন্ডিং এ আছে হচ্ছে ইউপিএস, ইউপিএস বা ব্যাটারি, যেটা মূলত চার্জটা সংরক্ষণ করে আমাদের কারেন্টটা পরবর্তীতে প্রদান করে, ব্যাকআপটা দেয় যে আমরা কারেন্ট গেলেও যাতে আমাদের অনেকের ঘরে ফ্যান চলে, লাইট চলে।
ব্যাকআপ দেয়।
কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে ওয়াইফাই। ওয়াইফাই ব্যাপারটা আমি বলবো যে আপনাদের বাসায় যদি কারেন্ট না থাকে তাহলে আপনারা যদি মনে করেন তাহলে মানে তাহলে হয়তো ইন্টারনেট এই সময় থাকে না।
হুম
আসলে ইন্টারনেট থাকে না ব্যাপারটা তা না, ইন্টারনেট ঠিকই থাকে, কিন্তু আপনার যে রাউটারটা যেটা আপনাকে ইন্টারনেট প্রোভাইড করতেছে সেই রাউটারে যে লাইনটা থাকে, পাওয়ার কেবলটা দিয়ে লাইনটা থাকে, সেটা যদি না থাকে তাহলে কিন্তু আপনার ওয়াইফাইটা বাসায় থাকে না।
হুম হুম
তো আপনার কারেন্ট না থাকুক, আপনার রাউটারে যদি লাইন থাকে আপনি কিন্তু ওয়াইফাই পাবেন।
আচ্ছা, তাহলে তো এটা বলাই যায় এখন বিদ্যুৎ ছাড়াই ইন্টারনেট চলবে।
হ্যাঁ, বিদ্যুৎ ছাড়া আপনার কারেন্ট থাকবে না থাক ওয়াইফাই চলবে। কিভাবে চলবে? We have a device, আমাদের কাছে একটা ডিভাইস অলরেডি রিচ করছে, সেটা হচ্ছে একটা ছোট ইউপিএস বলতে পারেন, মাইক্রো ইউপিএস, যেটা মূলত নয় হাজার এমএএইচ এর ব্যাটারি একটা ব্যাকআপ এটার মধ্যে আছে।
আচ্ছা,
এবং এই যে ছোট ডিভাইসটা, এটা যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনার বাসায় কারেন্ট চলে যাক বা না যাক, দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত যদি কারেন্ট না থাকে তাও কিন্তু আপনার ওয়াইফাই রাউটার বন্ধ হবে না যদি আপনি এই ডিভাইস আপনার বাসায় রাখেন।
অর্থাৎ নির্বিচ্ছিন্ন ইন্টারনেট থাকবে।
নিরবিচ্ছিন্ন ইন্টারনেট আমাদের অনেকেরই বাসায় হচ্ছে, অনেকে দেশের বাইরে আব্বা থাকে, বাবা থাকে, বাবা থাকে, বড় ভাই থাকে, অনেকের হাজবেন্ড থাকে দেশের বাইরে, তারা কিন্তু ইমোতে হোয়াটসঅ্যাপে প্রতিনিয়ত ফ্যামিলির খোঁজ খবর নেয়। তো তারা কিন্তু সবসময় যেহেতু ইমোতেই কলগুলো দেয় যেহেতু দেশের বাইরে, তো সেক্ষেত্রে দেখা যায় কি আমরা কারেন্ট চলে গেলে এমবি কিনি, এমবির যে প্রাইস আপনি তো ভালো করেই জানেন, আর আমাদের বাংলাদেশে তো বলা বলা বাহুল্য যে এমবি থাকে না, একটা নির্দিষ্ট মেয়াদের পর থাকে না, কিনে রাখলেও থাকে না। তো সেক্ষেত্রে আমি বলবো বর্তমানে ট্রেন্ডিং করা একটা প্রোডাক্ট। এবং আজকে আমি এই একটা ভালো প্রোডাক্ট খুঁজতেছিলাম, সোজা কথা যে অনেকেই কিন্তু এটা নিয়ে রিভিউ দিচ্ছে, কিন্তু আমি একটা ভালো প্রোডাক্ট খুঁজতেছিলাম যেটা মূলত আমাকে যতটুকু বলবে অতটুকু ব্যাকআপ দিবে। যেমন আমি যেটা বলতেছি যে পাঁচ ঘন্টা কারেন্ট চলে গেলে আমাকে ব্যাকআপ দিবে, এটা হচ্ছে সেই রকম একটা ইউপিএস যে পাঁচ ঘন্টা আমাকে ব্যাকআপ দিবে এবং আমি ওই সুবিধাগুলো পাবো।
আচ্ছা আচ্ছা
এবং প্রাইসটাও এটা খুবই সস্তা, খুবই সস্তা, একেবারে নামমাত্র মূল্য আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো আমি প্রাইসটা বলবো, তার আগে আমি এই প্রোডাক্ট ইনটেক আছে আমি তো আনবক্সিং করে দেখাই, কারণ হচ্ছে
আনবক্সিং করে দেখাচ্ছি।
একেবারে এটার মধ্যে কি থাকে আপনি যদি না দেখেন তাহলে তো আসলে আপনি বুঝবেন না যে আপু আসলে বললো, বলার মতোই বললো। আমি যদি কানেকশন না দিয়ে দেখাই তাহলে আপনারা বলবেন যে আমি এমনিতেই বলতেছি সেল করার জন্য, কিন্তু সত্যি কথা বলতে কি এই প্রোডাক্টের যে সুবিধা বলেন সেটা কিন্তু আমি নিজে পাইছি।
আচ্ছা আচ্ছা।
আমার বাসায় আমি যেহেতু অনলাইনে কাজ করি, আপনারা সবাই জানেন, আমাদের ফেসবুকে এস এম এস রিপ্লাই করতে হয়, তো ওয়াইফাইটা না থাকলে আমাদের সবচেয়ে বড় অসুবিধা হয়। এবং আমি দিনে পর্যাপ্ত পরিমাণ ডাটা কিনতাম যখন আমাদের মার্কেটে কারেন্ট চলে যাওয়া শুরু করলো গত বছর, তখন কিন্তু এই প্রোডাক্টটা আমাকে সার্ভিস দিছে। তবে এই ব্র্যান্ডেরটা দেয় না, অন্য আরেকটা কিনেছিলাম যেটা শুরুর দিকে বেশি ব্যাকআপ থাকতো, কিন্তু এখন ওটা থাকে না। কিন্তু এই একটা প্রোডাক্ট আমি অনেক খুঁজে পাইছি যেটা আমি যতক্ষণ বলতেছি ততক্ষণ ব্যাকআপ থাকবে। তো আমি প্রোডাক্টটা খুললাম, এখানে দেখেন এই প্রোডাক্টটার নাম দেখতেছেন, সেম এই জিনিসটাই কিন্তু নেবেন।
আচ্ছা
যেহেতু আমি সবসময় চেষ্টা করি যাতে আপনার অরিজিনাল প্রোডাক্টটা পান। যে কোনো প্রোডাক্টই দেখা যায় যে একটু থাকে, দুই নম্বর প্রোডাক্ট থাকে, তো সেগুলো যাতে এড়ায় চলা যায় এই জন্য একটা মিনি ইউপিএস। এটার মধ্যে কি থাকতেছে, এটার মধ্যে একটা পাওয়ার অপশন থাকতেছে যেটাতে আমি ডাইরেক্ট লাইনটা এটার মধ্যে দিব। এবং আপনি যদি এই সাইডে দেখেন, এই সাইডে আমাদের অনেকগুলো পোর্ট আছে, অলমোস্ট তিনটা আমাকে পোর্ট দিচ্ছে।
আচ্ছা।
সেটা হচ্ছে দুইটা হচ্ছে রাউটারের জন্য। এটা কেন দুইটা রাউটারের জন্য? রাউটারটা একটা, দুইটা কেন দিচ্ছে? আমাদের অনেকেই এখন বেশি স্পিডের লাইনটা ইউজ করি, যেটা ফাইবারটা কি অপটিক্যাল ফাইবার। অপটিক্যাল ফাইবারের লাইনটা ইউজ করতে হলে কিন্তু শুধু রাউটার না, রাউটারের সাথে একটা অনু ইউজ করতে হয়।
অন্য প্রয়োজন হয়, হ্যাঁ।
এই ব্যাপারটা কিন্তু যারা ইউজ করেন অপটিক্যাল ফাইবারের লাইন তারাই কিন্তু জানেন। আমি আবার বলে দিচ্ছি, এই কারণে কিন্তু লাইন হচ্ছে দুটো, একটা হচ্ছে অনুর, একটা হচ্ছে রাউটারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আরেকটা এটা আমাদের বলতে পারেন গিফট, এটা হচ্ছে আপনার যদি কারেন্ট চলে যায় এবং অনেকক্ষণ না থাকে তখন কিন্তু মোবাইলের চার্জটা কমে যায়।
আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে আমাদের একটা মোবাইল চার্জিং এর জন্য একটা বি টাইপ চার্জার দেওয়া থাকে।
হুম,
যদি আপনার ফোনটা সি টাইপের হয় সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু একটা ওই যে কনভার্টার লাগাই নিতে পারেন। সি টাইপের কনভার্টারটা আপনি বসাই কিন্তু এটার মধ্যে চার্জ দিতে পারেন।
সি টাইপ করা যাবে। আচ্ছা।
তো এই যে অপশনটা, এটা আসলে কি কাজ করে কিনা এটার একটা সন্দেহ আছে না? তো আপনি দেখেন আমাদের কিন্তু এখন বর্তমানে আমি ওয়াইফাই কানেক্টেড আছি, ওয়াইফাইটা কানেক্টেড আছে আমার।
হুম হুম।
হ্যাঁ, তো আমি এখন এই ওয়াইফাই লাইনের মেইন যে পাওয়ার কেবলটা সেটা আমি খুলে দিব এবং আমি এটার সাথে কানেক্ট করে তারপরে দেখাবো যে আমাদের ওয়াইফাইটা কি চলতেছে কি চলতেছে না।
আচ্ছা
তো ভিউয়ার্স, প্রথমে আমরা কি করবো, এই ডিভাইসের একটা সুইচ আছে, you can see that.
আচ্ছা আচ্ছা, মানে ডিভাইসটা ওপেন হয়ে গেল।
সুইচটা অন করলে আপনার এখানে শো করবে, হ্যাঁ, যে আপনার এখানে ডিভাইসটা আপাতত অন আছে এবং কি পরিমাণ চার্জ আছে, এখানে গ্রিন লাইট আপনার জ্বলতেছে।
হুম হুম।
তো এটা থেকে আমরা লাইন নিব হচ্ছে, এখানে দুইটা লাইন আছে, আমি রাউটারে লাগাবো একটা, লুক আমার একটা দিয়ে হয়ে যাবে।
শুধু যদি কারো রাউটার থাকে তাহলে একটা দিয়ে হয়ে যাবে।
আর এখানে যেহেতু এই যে দেখেন আমি রাউটার একটা লাগাইছি, আর আরেকটা লাইন লাগাইছি হচ্ছে
ফ্রেন্ডস, এই যে দেখেন অলরেডি কিন্তু রাউটারে লাইট জ্বলে আসছে। হ্যাঁ, এই দেখেন অনু লাইটটা চলে আসছে, অর্থাৎ আমাদের রাউটার এবং অনু কিন্তু ওপেন আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে এই অন্য লাইটটাও চলে আসছে দেখেন। হ্যাঁ দেখেন আমি কিন্তু এটার মধ্যেও কোনো তার এখন লাগাই নাই, কারণ এটা কিন্তু অলরেডি চার্জ আছে কিছুটা, যেটা আমি ইনটেকটা খুলছি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো আমি যেহেতু এই যে দেখেন এটা পাওয়ার কেবল সব কিন্তু খোলা, লুক পাওয়ার কেবল সব খোলা।
হ্যাঁ, আচ্ছা।
এখন রাউটারের লাইনটা আসছে কিনা এটা এখন আপনি একটু কাইন্ডলি আমি আপনাদেরকে দেখাই দিব যে আমাদের রাউটারের লাইনটা আসছে কিনা।
হুম
যেহেতু মাত্র খুললাম সেহেতু অটোমেটিক কানেক্টিং কিছু নিচ্ছে, ঠিক আছে, মাত্র রাউটারটা অফ করে অন করছি না, এখানে হচ্ছে কানেক্টিংটা নিচ্ছে, অলরেডি কিন্তু কানেকশন হয়ে গেছে।
হুম হুম হুম।
এবং আপনারা যদি খেয়াল করেন আমার এখানে ওয়াইফাই সিগন্যালটা কিন্তু চলে আসছে। ভিউয়ার্স, আমি কিন্তু একবারে লাইভ দেখাচ্ছি, কারণ আমি জিনিসটা মাত্র কানেক্ট করলাম এবং এখন পর্যন্ত এটার সাথে অন্য কোনো কানেকশন কিন্তু দেয় নাই, শুধুমাত্র অপটিক্যাল ফাইবারের যে হলুদ ইসে কানেকশনটা আছে সেটা অন্যতে দেয়া।
আচ্ছা, সে সে অনুতে দেয়া আছে, হ্যাঁ।
এখন কাস্টমার জিজ্ঞাসা করতে পারেন যে প্রতিবার কারেন্ট গেলে কি আমি এটা খুলে এটাতে লাগাবো, মানে এই যে একটা ঝামেলা, এটা তো আসলে করলে তো মনে করেন ওয়াইফাই চলে যাবে, চোদ্দ ঘন্টা ধরে পাওয়ার কেবল এখান থেকে ওখানে এক্সচেঞ্জ করবেন তারপরে আসবে না। এই ঝামেলাটার জন্যই কিন্তু আপনার এই ডিভাইসটা, যাতে আপনার প্রতিবার খুলতে না হয়।
আচ্ছা আচ্ছা, খুলতে না হয়।
আপনি কি করবেন, আপনি যে যে রাউটারের যে লাইনটা দিতেন, এই যে পাওয়ার কেবলটা, এই পাওয়ার কেবলটা আপনি লাগাবেন হচ্ছে এই ডিভাইসের উল্টা পাশে যে লাইনটা আছে সেটার মধ্যে।
আচ্ছা, হুম, এটা চার্জ নিচ্ছে।
এখন রেড লাইটটা জ্বলছে, দ্যাট মিনস এখন এটা চার্জ নিচ্ছে, এটা চার্জ নিচ্ছে, এখন এটা পাওয়ারেই চলতেছে। আপনার এই সেটআপটাই সবসময় থাকবে, মানে আপনার পাওয়ার লাইন আসবে ইউপিএস এর মধ্যে এবং ইউপিএস থেকে লাইন বেরোবে এটা এবং এটার মধ্যে।
হুম হুম হুম। আচ্ছা,
যখন কারেন্ট চলে যাবে পাওয়ার লাইন খোলা থাকুক কিংবা না থাকুক এই রেড লাইট অফ হয়ে যাবে, কিন্তু আপনার এগুলো কিন্তু রানিং থাকবে।
আচ্ছা আচ্ছা,
That means current থাকা অবস্থায় আপনি কারেন্টে চালাচ্ছেন, যখনই কারেন্টটা চলে আসবে চলে যাবে তখন অটোমেটিক ইউপিএস থেকে আপনার রাউটার এবং অন্য যে পাওয়ার সাপ্লাই সাপোর্টটা সেটা অটোমেটিক আপনি পাইতে থাকবেন, কারণ এখানে একটা নয় হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে যেটা কিন্তু আপনার চার্জটা সংরক্ষণ করে রাখে।
বিগ ব্যাটারি
এবার যেটা আরেকটা বলতেছি যে আপনার প্লাস পয়েন্ট যেটা আপনি গিফট হিসেবে পাচ্ছেন সেটা হচ্ছে ফোনের চার্জের যে কেবলটা, এটা হচ্ছে সবসময় হয় না, কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে হঠাৎ করে কারেন্ট চলে গেল বা অনেকক্ষণ যাবত কারেন্ট আসতেছে না, আমরা তখন সারাক্ষণ মোবাইল গুতাইতে থাকি, স্বাভাবিক, এটা খুব একটা ন্যাচারাল ব্যাপার।
অপশনটা, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আসলে এই চার্জিং পয়েন্টটা সবারই খুব প্রয়োজন, যদিও এটা ওয়াইফাই ইউপিএস বলা যায়, ওয়াইফাই এর ব্যাকআপ, বাট তারপরেও এটা কিন্তু আমাদেরকে এক্সটার্নাল সাপোর্ট দিচ্ছে মোবাইল চার্জের ক্ষেত্রে। এছাড়া অনেকের ইউএসবি ফ্যান আছে, ছোট ছোট ফ্যান, জানেন তো, ইউএসবি ফ্যানও কিন্তু এরকম বিটের চার্জারে চলে, আমার বাসায়ও আছে।
হুম, অর্থাৎ এটা তো বলাই যায় পাওয়ার ব্যাংক হিসাবেও কেউ চাইলে ব্যবহার করতে পারবে।
That means এটা আপনার একই সাথে পাওয়ার ব্যাংক, ওয়াইফাই রাউটারের ব্যাকআপ এবং ওয়াইফাই রাউটার যাদের দুইটা সেটআপ আছে, যেমন ওনো এবং রাউটার দুইটা আছে, তারা হচ্ছে এটা ইউজ করতে পারেন। তো অনেকের বাসায় কিন্তু এখন পর্যন্ত অনেকেই দেখা যায় যে গ্রামে অনেকেরই হচ্ছে রাউটারের লাইন নেওয়া হয়নি, কারণ হচ্ছে পল্লী বিদ্যুৎ এই সমস্যাটা খুব রেগুলার হয় যে একসাথে কারেন্ট চলে গেলে চার পাঁচ ঘন্টা কারেন্ট থাকে না, এই জন্য অনেকে বিরক্ত হয়ে দেখা যাচ্ছে রাউটার লাইনই নেন না। তো তাদের জন্য তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে রাউটার, তারপরে এই সেটআপ টোটালটা নিতে পারেন। আমরা কিন্তু রাউটারটাও সেল করি, তো আপনি এই সেটআপের সাথে আমাদের কাছ থেকে রাউটারটাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বলতে পারেন আপু ব্যাটারিটা নিলাম, কিন্তু পরবর্তীতে আপনি যে বলতেছেন যেটা পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে, যদি না দেয়, যদি এটা সমস্যা হয় সেক্ষেত্রে কি করবেন?
আচ্ছা
আপনার এই প্রোডাক্টটা আপনি আমার কাছ থেকে কেনার পর থেকে এক বছর পর্যন্ত এটার একটা ওয়ারেন্টি আমি সাপোর্ট দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা,
যদি এক বছরের মধ্যে এই প্রোডাক্টটা কোনো প্রকার সমস্যা হয় আপনি এটা দিবেন, আমার কাছ থেকে নতুনটা নিয়ে নেবেন। আরো একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই প্রোডাক্টগুলো যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, যেহেতু নিজস্ব উৎপাদন, তো সেক্ষেত্রে আপনারা যে সুবিধাটা পাবেন, আপনারা যদি কেউ দেশে বিভিন্ন জেলায় আপনারা যদি এটা নিয়ে বিজনেস করতে চান, আপনার যদি একটা ছোট শপ থাকে, আপনি যদি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সেল করতে চান, সেক্ষেত্রে আপনারা হোলসেলে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা।
এখন আমাদের রেগুলার যে প্রাইস রেট কাস্টমারদের জন্য, এটা প্রাইস কত? এটা কিন্তু তিন হাজার চার হাজার টাকার একটা জিনিস না, এটা কিন্তু মাত্র বারোশো টাকার একটা, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, মাত্র বারোশো টাকা, এত কিছু!
এত কিছু আপনি পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, এটা মাত্র বারোশো টাকা। একটা পাওয়ার ব্যাংকও কিন্তু ইদানিং দুই হাজার টাকার নিচে পাওয়া যাবে। সেক্ষেত্রে ডেফিনেটলি, কারণ আপনি একটা ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক কিনবেন, আমার নিজেরই আছে এমআই পাওয়ার ব্যাংক, আমি আড়াই হাজার টাকা দিয়ে কিনছি, কিন্তু এটা কিন্তু পাওয়ার ব্যাংক থেকে প্লাস পয়েন্ট আপনার কাজ করতেছে এবং আপনার ফুল রুমটা, আপনার ওয়াইফাই রেঞ্জ যতটুকু ততটুকু রেঞ্জে কিন্তু আপনার মানে পাওয়ার সাপ্লাই বা ব্যাকআপ যেটাই বলতেছেন, তারপরে ফোনের চার্জার হিসেবে ব্যাকআপ দিচ্ছে, তো সবকিছু মিলে এটার প্রাইস কিন্তু যে আহামরি হওয়া উচিত ছিল সেটা কিন্তু না, মাত্র বারোশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন এই ইউপিএসটা।
ভালো একটা পাওয়ার ব্যাংক কিনতে গেলে দুই তিন হাজার টাকা লাগে। আচ্ছা আচ্ছা
যদি কেউ হোলসেল নেন সেক্ষেত্রে আপনার কোয়ান্টিটিটা বাড়াইতে হবে, এক পিস তো নিশ্চয়ই হোলসেল হবে না, সেক্ষেত্রে আপনি একটা নির্দিষ্ট রেটে পাবেন। তবে সেটা জানার জন্য আপনি ওভার the phone আমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে এবং আপনার শপের ভিজিটিং কার্ড দিতে হবে, আপনি কত পিস নিতে যাচ্ছেন এটা জানাইতে হবে। তারপরে আপনারা এটা একটা হোলসেল রেট পেয়ে যাবেন এবং আমাদের কাছ থেকে যারা হোলসেলে নেবেন তারাও কিন্তু ওয়ারেন্টি সাপোর্টটা পাবেন। তো বর্তমান যুগে যে পরিমাণ লোডশেডিং হচ্ছে, আমি মনে করি এটা ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, প্রত্যেকের প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। আপনার বাসায় যদি না থাকে, ঢাকা এবং ঢাকার বাইরে দেশের যে কোনো জেলায় আপনারা চাইলে থানা পর্যায় পর্যন্ত এই প্রোডাক্টটা কন্ডিশনে কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট পেয়ে তারপরে বাকি টাকা দিবেন।
অর্থাৎ ক্যাশ অন ডেলিভারির মতো এটা বলা যায়।
ফুললি আপনি দুইশো টাকা অ্যাডভান্স করবেন, যেটা হচ্ছে জাস্ট কুরিয়ারের জন্য আমরা রিস্কে নিয়ে নিয়ে যে আপনি অর্ডার করলেন, তারপর যদি প্রোডাক্টটা না তোলেন সেটা আমার জন্য ক্ষতি হবে। এই কারণে আপনি দুইশো টাকা অ্যাডভান্স করবেন, জাস্ট ব্যাকআপ কুরিয়ার চার্জটা।
আচ্ছা আচ্ছা।
যদি আপনি দুইশো টাকা অ্যাডভান্স করেন, প্রোডাক্ট আমরা বুকিং দিব, আপনার প্রোডাক্টটা তোলার সময় আপনি পুরো যে প্রোডাক্টের টাকাটা সেটা দিয়ে দিবেন। আর ঢাকার মধ্যে হলে তো কোনো কথাই নেই, আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারেন।